শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে সোমনাথের বধূ বরণ, মানে সোমনাথের বউকে আজকে বরণ করে ঘরে তোলা হবে। ওদের বিয়ে হয়েছে গতকাল। আজকে ব্লগটা আমি যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি তাই এভাবেই বলছি, তো চলো দেখতে থাকো।
এখান থেকে দেখতে পাবো, দেখতে পাচ্ছিস?
এ তুই এখানে দাঁড়া, একটু বুনু দেখতে পাবে, এখানে দাঁড়া। হ্যাঁ, এখানে দাঁড়া।
কে বলে দেয় না? তারপরে কি করবে? দুধ খাবো না ই করতে হয়, তারপরে
বরণ কলাটা ঠেকাও, আগে ঘটে ঠেকাবা, আগে ঘটে ঠেকাও।
আমি ওইখানে পাওয়ার দিয়েছিলাম, তোকে নিয়ে যাই রে। জানিস আমার কি আছে? আমার কি আছে? কই দেখা। আমার বাদর আছে। হ্যাঁ, বাদর, বাদর পুতুল, বাদর পুতুল।
কি হলো গো, কি হলো গো?
আমাকে টাকা হারিয়ে তোমাকে নিয়ে যাব, দেবে তো বাদর খেলনা? তো আমরা দোল দোল করবো, তোমাকে কিনে দেবো। আমরা সবাই
বাইরে না কি ঠান্ডা, এই জায়গাটা কি গরম লাগতেছে,
এই বউটা টপর মাথায় এমন টপর
হ্যাঁ, এগুলো খাওয়ানোর পর লাস্টে দিবা।
টপর কিনবি না লোকের
নয় নিচ্ছে না, নয় খুব আজ হাত দোষ নাই কেমন
গেছি নাকি আমি বালতি তুই কল পরে দেখা জল আসে নাকি।
কোলে ওঠার জন্য কেমন করতেছে।
কলকাতা গেলে কি পারবি না? তোলা কাজে আমি কালকে শুয়েই ছিল না। এখন আর লাল দেয় না, তো এখন সবাই কালারই করে।
হ্যাঁ,
আমারও ওই বিয়ার
ওর দাঁড়ায় দেখ, দাঁড়া, তুই দাঁড়া,
আমি আসি নাই, সবাই দাঁড়া করাও
একটু ঠান্ডা করেন ওদের জায়গা। একটা দুজন ববে কোথায় কর, কি করে ববে?
দেখতে পাবি না। কারে পাবে?
আমাকে একটা মধ্যে দুজন বসতে পারবে? দেখতে পাচ্ছি তুই তো দেখতে বুঝি বউ যাস না তুই মিথ্যে কথা কস।
যে কটা গেছি যায়
এবার ওকে বলে দে।
না
ঠিক আছে,
এই নদ পত্র বিরক্ত খাই
কোন আগে নোংরা
না
নে।
হুম।
ছবি তুলবি তো ভাই? এদিকে মাসি, এদিকে আছে, মাসি এদিকে আছে। এদিক দিয়ে হবে না তো, তুই এই কোনায় যা তাহলে, না হবে না তো।
সর মেঘনা, একটু সর।
উঠে যাবে। বুঝবে।
এমনি এটা একবার হাতে দিয়ে ছবি তোলো, তাহলে পরে দেবে।
কি হলো কি হলো?
পায়ে পা লাগছে না,
না গুতার কেনুতে লাগছে না?
হ্যাঁ পড়াই
তো কোলে তোর নামনি কেন? কোল থেকে দেখতে পাচ্ছি।
আরে ছবি তুলুক না, তারপর তো পরিয়ে দেবে, তখন ছবি তুলবে।
হ্যাঁ।
না না আইসটা সবসময় তুমি পরে দাও না।
হানি
কিন্তু পায়ে পাড়া দিচ্ছিস কেন গো মা?
পায়ে পাড়া
তোর মার কাছে থাক।
প্রথমে ধান দুব্বো তো নাকি?
বলুক বলুক বলুক।
বাবা দিয়া, বাবা দিয়া।
বাবা দিয়ে
পরে ধরবা। বাড়িতে যেহেতু অনেক সদস্য, মানে ওর চারটে পিসি, আরো ঠাম্মা দাদু অনেকে আছে, তো সবার বরণ করা হয়ে গেছে। এত বড় ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য আমি তোমাদের সাথে ছোটর মধ্যেই সেরে দিলাম। এবার করছে ওর বাবা বরণ, মানে সোমনাথের বাবা। তো সবার বরণ করা হয়ে গেছে। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বউকে যা যা নিয়ম করতে হয়, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা, তারপরে কাঁচা দুধ খাওয়ানো, মিষ্টি খাওয়ানো, তারপর যে যা গিফট দিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা যখন বরণ করা হচ্ছিল তখন আমি আবার বাড়ি গেছিলাম, মেঘনা কান্না করছিল ওই জন্য। তো সবার বরণ করা হয়ে গেছে, সবার শেষে শ্বশুরমশাই বরণ করছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আর হ্যাঁ, কালকে বৌভাতের ব্লগ আসছে, খুব একটা দারুণ একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই ব্লগটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বুঝবো যাবো। হ্যাঁ
এরপরে তোমার পালা।
আরে বাবা পালা দেখবে, আয়োগ লাইনে আয়োগ, ঠিক আছে।
কত
কয়েকে কত দেবে? 1 টাকা দিলেই হবে।
তুমি 1 টাকা দিলেও দাও, দিতে হয়। 1 টাকা তো দেওয়া যায় না।
না ইয়ে দেখ, পলাই দেখ।
না না
ঠাকুমা দেবে।
দিবে।
তুই আসার সময় তো মার খাবি তুই।
দেখ আমার জট্টু।
না রে।
একটা কথা বলবো, এবার আমি একটা কথা বলবো।
সিঙ্গারা এনেছে বাড়িতে, ঠান্ডা হয়ে গেল।